কাকা কাকা আড়ো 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 আড়ো।
বাটপাড়ির আবার ব্যবসা করারই কেন? বাড়িতে চেয়ারম্যানের কাছে ধরা খাইছিল, তখন আবার কি ব্যবসা করবি?
কাকা এবার ব্যবসা এককারে সোজা, এবারে ব্যবসা আগের ব্যবসা তো এককারে সোজা, খালি ফিতা ধরবো আর টেয়া। আরে তুই আর লগে যাইলে কোনো ভরসা নাই। ও তুকো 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 আছে আছে ভরসা আছে।
না না, এইসব দুই নাম্বার ব্যবসাতে আমি নাই। আই যামু, কিছু দিস, ঠিক আছে? আচ্ছা চল।
হ্যাঁ লেদু ভাই, আমিন তাহলে আইয়ের কেন? আচ্ছা সমস্যা না, আন্নাও আইয়েন, দুজন একসাথে বই সমস্যাটা সমাধান করিয়া লাই। আচ্ছা কাকা, আন্নে তাহলে চলে যান, আর কোনো কাজ নেই।
সালাম আলাইকুম লেদু ভাই। আর নইছে লেদু ভাইয়ের ভাই লেদু ভাই, লেদু ভাই আড়াইছে জায়গা সম্পত্তি কেন মাইপ বেলাই তো আইসি জায়গা মাইপ বেলাই ওখানে লেদু ভাই কম দে, লেদু ভাই আইলে জায়গা সম্পত্তি মাপগেন শুরু করে দিয়ে আরি।
ওই লেদু ভাই তো এখানে সময় লাগবো, তো আপনারা কেমনে করবেন?
ওরে ওরে বাপুরে ভাই, এটা আমার চিন্তা, আপনার কোনো চিন্তা নাই।
আন্না নি আমিন, তাহলে আচ্ছা কোন জায়গাটা কেমনে ভাবলে সুবিধা হয়?
আমি দিনে কোনো কাবিন নাম আমার মিন্টু আমি। হ্যাঁ তাহলে রেডিও রেডিও মাপটা সুন্দর করে দিয়ে লাই। তাহলে ভাই আন্নাও ভাই হাল্লি আছে নি? হাল্লি জায়গাটা মাপতে হবো না, আপনার ঘরে হাল্লি আছে না, হাল্লিটা লই আইবেন।
হাল্লি কিনলে? আরে ভাই আয় তো বুঝি না, হাল্লি কিনলে?
আরে বাবুর আন্নে বুঝেন না কিল্লাই, জমিটা মাপতে হলে হাল্লি লাগবো, ইঞ্চি ইঞ্চি দোনোজনে ভাগ করে দিব। এই মিন্টু আমিন মাফি যাবার হরে এ পুরা পৃথিবীর আমিন যেন আর এনে ন মাফি যেত, আমি পয়েন্টে পয়েন্টে মাফি দি যাম। কি কস মফিস?
ঠিক ঠিক, আমার বাতিজার মাফের কোনো দুর্নীতি নাই, কিন্তু ফেনী এলাকার এক নাম্বার আমিন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হালি লাগবো কেন? হালি একটু ওজন তো ভিতরে আছে, স্যার এক নয় আইয়েন, একটু সাহায্য করেন মেয়ে। কাকা আন্নে থাকেন, আইয়েন আইয়েন আন্নে আইয়েন, বাতি যাই।
আরে তুই বুঝাস না কিল্লাই, গুরু যেখানে যায় শিষ্য এখানে যেতে পারে না, বুঝছস? ঠিক আছে
আচ্ছা যা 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 যা।
বলে দুবাই
কাকা আয় আয় ওরে বাবুরে ওরে বাবুরে আরে কিচ্ছু রে, ওরে বাবুরে বাবুরে আরে কিচ্ছু রে, মারার কিনা রে, ওরে বাবুরে বাবুরে
দাদা তোরে দাঁড়া দিলা সেই যোগ, আমি তোর মানা করছিলাম দুই নামে ব্যবসা না করতে। হ্যাঁ যাই কই।
চিংড়ি মারে চিংড়ি মারে চিংড়ি মারে চিংড়ি মারে চিংড়ি মারে।
এরা তো বুঝে গেছি তুই যে বাটফা, তোর তো জেনে চিনি মারিয়ে লেতাম, জায়গা সমিতি মেনছে হাল্লি দিমাছে কেন? ওরে বাটফা, তুই তো শেষ।
ওরে বাবুরে ভুল তো জেনে হয়ে গেছে। ওরে বাবুরে জানারা কোন তো জায়গা সবই মারতে হাল্লি লাগে নাকি ফিচা লাগে, তাড়াতাড়ি কমেন্ট করেন।